আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে একবারে ভোরে ছয়টা বাজে ছাদে এসেছিলাম, ছাদ থেকে ভিডিওটা শুরু করেছি। আসলে ছাদে আসার একটা কারণ আছে, এজন্য ঘুম থেকে উঠেই ছাদে চলে আসছিলাম। আর আজকে একদম ভোরবেলা ঘুম থেকে উঠেছি। তো এই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন, সন্তান হইল আল্লাহ পাক রাব্বুল আলামিনের নেয়ামত। আর সন্তান আল্লাহ যারে চায় দান করে, যারে চায় না দান করেন না। হয়তো পৃথিবীর আশি পার্সেন্টেরই সন্তান আছে, হয়তো বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টও না, মানে দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট এরকম হইতে পারে। তো আল্লাহর কাছে অনেক চাওয়ার পরে আল্লাহরে কইছিলাম যে আল্লাহ তুমি আমার একটা মেয়ে দিলে আমি মেয়েটা মাদ্রাসায় পড়াবো, তুমি আমার একটা যদি মেয়ে দাও। তো আল্লাহর মন চাইছে আমাকে একটা মেয়ে দান করছে। তো আজ আমার মেয়ের জীবনে প্রথমবার এই যে মাদ্রাসায় নিয়ে যাইতেছি। তো এই আল্লাহর কাছে চাইছি, আল্লাহ মেয়ে দিছে, আর হিসাব করে মেয়েটাকে আমি মাদ্রাসায় পড়ানোর ইয়া করছি, নিয়ত করছি। আর আজকে ভর্তি করে দিলাম আর নিয়ে গেলাম। তো এই সকালে একবারে ভোরে উঠছি, উঠটা মেয়ের জন্য হালকা পাতলা নাস্তা তৈরি করলাম। তারপরে বাসার ছেলেরা পরীক্ষা দিতে যাবে কলেজে, ভার্সিটি বা স্কুলে, অগো সবাইরে সব কিছু জোগাড় করে দিয়ে তারপরে মেয়েটাকে নিয়ে সাড়ে আটটার দিকে চলে গেছিলাম মাদ্রাসায়। তো এই এখন বাজে হইলো এগারোটার মতো। এখন বাসায় এসে তারপরে ঘরের কাজগুলা করে নিতেছি। তো কিছুক্ষণ সময় এক দেড় ঘন্টা মেয়ের সাথে, দুই ঘন্টার মতো মেয়ের সাথে মাদ্রাসায় বসেছিলাম। প্রথম দিন তো মেয়ে তো আর আমাকে ছাড়বে না, তো এই ওকে নিয়েই বসেছিলাম। আর এই যে সবাই লুডুস এটা মানে চা লুডুস বিস্কিট এটা সেটা দিছিলাম, দুধ গরম করে দিয়ে গেছিলাম। তো সবাই সবার মতো করে খায়া যার যার টাইম মতো হ্যাঁ চলে গেছিলো। আর আমি হলো আয়া এখন আমার ঘরের কাজগুলা এক এক করে সব কিছু করে নেব। আসলে একটা দায়িত্ব বেড়ে গেছে, আর এখন তো প্রচুর বিজি থাকতে হবে সব সময়ের জন্য, কারণ মেয়েটাকে মাদ্রাসায় নিয়ে যাওয়া, দশটা বাজে আবার নাস্তা খাইয়ে দেওয়া, কারণ ও তো আর নিজের হাতে খেতে পারবো না। তারপরে আবার লাঞ্চে বাসায় আনা, আবার দুইটার দিকে নিয়ে দিয়ে আসা, আবার চারটা বাজে নিয়ে আসা, মানে একবারে প্রচুর কাজ বেড়ে গেছে আমার। তো এই আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ পাকের ইচ্ছায় আমি মেয়েটাকে কখনো স্কুলে ভর্তি করার নিয়ত করি না আর ভর্তিও করি নাই। তো এই একবারে সরাসরি মাদ্রাসায় দিয়ে দিলাম। আর এই যে ফুল গাছগুলা দেখতেছেন, লাউ গাছ, ফুল গাছ, এগুলা হইলো কালকে বিকালে বাইরেছিলাম, তো এমনি ব্যানের টেনে কিনা নিয়ে আসলাম কয়টা, এই দুইটা ফুল গাছ নিয়ে আসলাম। আর হলো কি বলে লাউ চারা নিয়ে আইছিলাম লাউ গাছের। আর মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন আজকে কত ফুল ফুটছে, এত ফুল ফুটছে যা কল্পনার বাইরে, মানে কি বলবো, এত সুন্দর লাগে, এত কিউট ফুলগুলা। আমি প্রতিদিনই বলি ফুল হওয়া তো সবাই ভালোবাসে, আমি জানি আমার প্রিয় ভাইয়া পুরো সবাই ফুল ভালোবাসে। আর এই জন্যেই আমি প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি যে আমার ফুল গাছগুলাতে ফুল কত সুন্দর করে ফোটে। তো এই সাইডটা ওই সাইডের চেয়ে এই সাইডে একটু কমই ফোটে, ওই সাইডটায় বেশি ফোটে ওই গাছটা আমার। আর এই তো এখন হলো হালকা পাতলা মানে সব কাজ শেষ করে দিছি। খালা আসছে, খালা এসে খালার মতো খালায় কাজ করতেছে, আর আমি হলো আমার মতো করে এখন নাস্তা করে নিয়েছিলাম। হলো দুধ দেখছিলেন, দুধ দিয়া মুড়ি দিয়া খেয়ে নিয়েছিলাম। আর বাসা আইসাই মানে বাজারের জন্য পাঠিয়ে দিছিলাম আমার ইয়ারে মেজো ছেলেরে। তো মেজো ছেলে আমি মেয়েরে নিয়ে গেছি দেখে ওই আর কলেজে যায় নাই আজকে। আমি ভাবছি ওই গেছে গা, পরে আইসা দেখি ওই যায় নাই, বাড়ি একদম পুরা ফাঁকা ছিল, এই জন্য যে একদম বাড়ি ফাঁকা করে কিভাবে যাবো, তো এই জন্য ও আর যায় নাই। আর বড় ছেলের পরীক্ষা চলতেছে, দুই দুই একদিন গ্যাপ দিয়া গ্যাপ দিয়া, তো ওই দুই একদিন গ্যাপ যে থাকলে ছেলে বলতেছে মেজো ছেলে যে ভাইয়ার যে সময় গ্যাপ থাকবো ওই সময় আমি কলেজে যাবো, আর ভাইয়ার যেদিন পরীক্ষা থাকবে না থাকবো ওই দিন আমি বাসায় থাকবো, তাহলে তো একজন বাসায় থাকা হইলো।
খালি মুরগি আনো, ডাইল আর কিছু আনা লাগবো না।
তো ঘরের সবগুলো কাজ গুছিয়ে এখন চলে আসলাম রান্নার জন্য। তো একজন এই কচুগুলা দিছিল, এই কচুগুলা আমি আইসা দেখি দিয়া গেছে, এরা নাকি গ্রামের বাড়ির থেকে রংপুর থেকে কচুগুলা নিয়ে আসছিল। তা আমার বেশি ঝামেলা হইতেছে না, হয়তো আপনারা জানেনই পেঁয়াজ মরিচ কাটা এগুলা কাটা অনেক সময় দরকার। তাই যেহেতু আমার সবগুলাই গুঁড়া মশলা দিয়ে আমি রান্না করি, তো এই জন্য ডাইরেক্ট তরকারিগুলা কেটে রান্নায় চলে আসলাম। আর এই তো রান্নাগুলো এক এক করে করে নিতেছি। আর কি বলবো, রান্না করতেও একটু ইয়া লাগে যে খালারে দিয়ে মাছটি কোটাইছি। তো এক কেজি মাছ কটলে বিশ টাকা করে দিই, দুই কেজি মাছ কাইটা দিছে চল্লিশ টাকা দিব। তো খালা খালি মাছ কাইটে দেয়, ধুইয়া দেয় না। তো আজকে আবার দেখতেছে আমার ব্যস্ততা বেশি, পরে খালা কইতেছে দাও আমি তোমার একটু মাছটি মানে একটু ধুইয়া দেই, পরে তুমি সুন্দর করে ধুইয়া নিও। তো খালা মাছটি ইয়া করে পরিষ্কার করে দিতেছে। আর এদিক দিয়ে যে আমার একটা তরকারি হয়ে গেছে, আবার মাছ টাছ পরিষ্কার করে ধুইয়া সুন্দর করে এই যে কই মাছটা তো এই রান্না বসায় দিতেছি।
আব্বু আর একটু পর মোটর বন্ধ করো, এক প্রায় ভরে গেছে গা।
তো কচু দিয়ে আর ইলিশ মাছের মতো দিয়ে যে এই মাছটা রান্না করছি, আসলে সত্যি কচুটা অনেক মজা লাগছিল, আরও ইলিশ মাছের গ্রান পাইছে, এই জন্য বেশি মজা লাগছিল কচুর তরকারিটা। আর তো আমাকে তো হার বাবা কচুর তরকারি বেশি পছন্দ করে উনি। তো তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সরি আমার ভিডিওটা শেষ হয় না, আমি তো ভাবছি শেষ হয়ে গেছে, সরি। তো এই যে কি বলবো, রান্না করতে করতে হলো যে মানে আমার তোহার বাবার জন্য হলো ইয়ে কেটে আমরা কেটে নিতেছি। আসলে উনি হাই প্রেশার ওনার, তারপরে উনি প্রচুর রোদের ভিতরে হাঁটাহাঁটি করে বেশি, অনেক জায়গাতে অনেক দূর হাঁটতে হয়। তো ওনার টক খেতে মানে টক খেতে খুব পছন্দ করে। তো ওনার জন্যেই হলো যে আমড়াগুলা কেটে লবণ মরিচ দিয়ে রেখে দিব, যাতে আর উনি আসলে আমার তাড়া তাড়াহুড়া করা লাগবে না। এই জন্য আগেই আমড়াগুলো কেটে তারপরে প্রতিদিনই এরকম করি, হয়তো ভিডিওতে শেয়ার করা হয় না। আজকে অনেকগুলো আমরা একসাথে কিনে নিয়ে এসেছিলো। তো এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।